বারবার বাচ্চা হওয়ার পর সেই বাচ্চা মারা যাওয়ার কারণে আমাকে এবারের মতো আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবার আমি চতুর্থবারের মতো মা হতে চলেছি। তো এর আগেও আমি তিনবার মা হয়েছি। দুইটা ছেলে সন্তান হয়েছে, একটা মেয়ে হয়েছে। প্রথমে মেয়ে হয়েছিল, তারপরে দুইটা ছেলে সন্তান হয়েছে। তো আমার তিনটা সন্তানই বারবার মারা গিয়েছে। তারপরে আমি এবারে আবার মা হতে চলেছি। আমাকে এবারে আর শ্বশুরবাড়িতে রাখা হয়নি। আর এটাও বলা হয়েছে যে এরপর যদি আমি মানে আমার বাচ্চা মারা যায় তাহলে আমাকে আর ওখানে ফেরত নেওয়া হবে না। তো অবশ্য আমার হাসব্যান্ড আমার সাথে ছিল, আমার পাশেই ছিল। সে কখনোই আমাকে দোষারোপ করেনি। আমাকে সবসময় সান্ত্বনা দিয়ে আমার পাশেই থেকেছে। তো এবারে আমি তো বাবার বাড়িতে আছি। আমার মা তো আমাকে ফকির কবিরাজ যত আছে সবার কাছে নিয়ে দৌড়াদৌড়ি করতেছে যেন এবারে আমার সন্তানটা বেঁচে যায়। তো আলহামদুলিল্লাহ আমার একটা মেয়ে সন্তান হলো আবার। মেয়ের যখন ছ মাস বয়স হয়, আমি ছ মাস পর্যন্ত বাবার বাড়িতে, আমাকে এখনও নিতে আসা হয়নি। তো ছ মাস পর আমার শ্বশুর-শাশুড়ি একদিন আমাকে দেখতে এসে মানে বলল যে আমাকে নিয়ে যাবে বাসায়। তো কি আর করার, আমার বাবা-মা আমাকে আবারও বিদায় দিয়ে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিল। কিছু তো করার নেই, মেয়েদের কপাল, যেতেই হবে। তাছাড়া আমার হাসব্যান্ড আমাকে অনেকটাই ভালোবাসতো। আমার এখানে আসতো, এখানে থাকতো, আমার মেয়েকে দেখতো। তো যাই হোক, যাওয়া হলো, আবার শ্বশুরবাড়িতে গেলাম। এখন আর কেউ আমাকে দূরছাই বা অবহেলা কোনো কিছুই করে না। আমাকে কোনো দোষারোপও করে না। যা মানে তারপরেও আলহামদুলিল্লাহ এখন আমার আরও দুইটা বাচ্চা হয়েছে। আমার আরও দুইটা ছেলে হয়েছে। আমার মেয়েটা অনেকটাই বড় হয়ে গেছে, ছেলে দুইটাও বড় হয়ে গেছে। তো এখন আমার একটা ভরা সংসার। আমার মানে এখন আর কোনো কষ্ট নেই আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও কখনো, কখনো যখন মনে হয় সেই সময়টার কথা, যে যেই সময়টাতে একটা মা একে, একে তিনটা সন্তান হারিয়েছে, সেই সন্তানগুলো কিন্তু একটাও মানে হয়েছে বা হওয়ার পরেই মারা গেছে এরকম না কিন্তু। দশ মাস নয় মাস একটা বাচ্চাকে ক্যারি করার পরে সে বাচ্চাটা ছয় মাস পর্যন্ত বেঁচেও ছিল, প্রথম বাচ্চাটা। তারপরে সে বাচ্চাটা মারা গেছে। তারপর দ্বিতীয় সন্তান চার মাস বেঁচে ছিল, তারপর সেটা মারা গেছে। তৃতীয় সন্তানটা তিন মাস বেঁচে ছিল, তারপর সেটা মারা গেছে। তখন একটা মায়ের কি অবস্থা হয়? একটা মায়ের মানসিক অবস্থা কি পরিমাণে হতে পারে? সেটা তো একটু বোঝার দরকার। তখন সেই সময়টাতে যদি আমরা মানুষের পাশে না থেকে তাকেই উল্টো দোষারোপ করি, তাকেই আরও কথা শোনাই, তাকেই মানে কেমন একটা হয় না? আমরা আসলে বোধহয় মানবতাটাই হারিয়ে ফেলেছি। এটাই বোধহয় আমাদের সমাজ, আমাদের কালচার হয়ে গেছে। তো যাই হোক, আসলে সব মানুষ তো আর একরকম হয় না, সবার মন মানসিকতাও একরকম হয় না। আসলে আমরা বোধহয় মানুষকে আঘাত করতেই বেশি পছন্দ করি। আর যাই হোক, একটা মায়ের আবেগ মাখা গল্প ছিল এটা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।